বিগত কয়েকদিন আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের 7 জন বিচারপতি, প্রধান বিচারপতি সহ মাননীয় প্রধান বিচারপতি সহ 7 জন বিচারপতির উপস্থিতিতে নিষ্পত্তিকৃত একটি মামলার রায় যেটি আমার পক্ষে এসেছিল, সেটি এই বর্তমান সরকার তারা জোর জবরদস্তি মূলক সংবিধানকে লঙ্ঘন করে, বাংলাদেশের আইনকে লঙ্ঘন করে, তাদের চাকরির বিধিমালাকে লঙ্ঘন করে খুনি হাসিনা যেভাবে জনগণের অধিকার কেড়ে নিয়েছিল, ঠিক একইভাবে আমার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করার ফলে আপনারা যে রাজপথে নেমে এসে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে দিনের পর দিন অপেক্ষা করেছেন এবং জনগণ আপনাদের অধিকার এবং আমার অধিকার রক্ষার জন্য আপনারা যে লড়াই করেছেন, সেটার জন্য আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। আমি আমার জীবনে কি করতে পারবো বা দিতে পারবো জানি না আপনাদের জন্য, এক সেকেন্ড প্লিজ, কিন্তু এর বিনিময়ে আমি আমার জীবনকে সারা জীবনের জন্য আপনাদের জন্য উৎসর্গ করলাম। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবায়, আপনাদের খেদমতে এবং এই ঢাকা শহরকে, এই ঢাকা শহরের উন্নয়নের জন্য, এই ঢাকা শহরের জনগণের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ, এবং সেভাবে যাতে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হয় সেটি আমি আপনাদের সামনে বলতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এটি অবশ্যই আপনাদেরকে বলতে হবে, যেহেতু আপনারা আমার মুরব্বী, আমার ভাই, আমার মা বোনেরা সকলেই রয়েছেন, বিভিন্ন ধরনের অপপ্রচারের শিকার আমি হয়েছি বিগত এই আন্দোলন করার সময়। একটা কথা খালি আপনাদেরকে বলতে চাই, তারা যে কথাটি বলেছে ক্ষমতার জন্য বা মেয়রের জন্য এই আন্দোলন করছি, ঠিক তার উল্টা। অতীতেও হাসিনার সময় ক্ষমতার বিরুদ্ধে গিয়ে অন্যায়ের বিপক্ষে লড়াই করেছি, এবারও ক্ষমতার বিপক্ষে গিয়ে অন্যায়ের বিরুদ্ধে গিয়ে আমি লড়াই করেছি। কে হাসিনা, কে ইউনূস সেটা আমার দেখার দরকার নাই। যে অন্যায়কারী অন্যায়কারী, যে আইন লঙ্ঘনকারী আইন লঙ্ঘনকারী, তার বিরুদ্ধে আমরা কথা বলবোই বলবো, সে যেই হোক না কেন, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই কারণেই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার সাথে যখন আমি বিষয়টি নিয়ে আলাপ করি এই রায়ের বিষয়ে, তখন আমি নিজেও বলেছি, উনিও বলেছেন যে এদের অধীনে কি একটা, এদের অধীনে তো কোনো তেমন কিছু করার সুযোগ আমার হবে না, তারা সেই সহযোগিতাও করবে না। তো এটা একটা আনুষ্ঠানিকতা যেটা আছে সেটা সম্পন্ন করে এইভাবে আর কি ছেড়ে দেয়। তো খুব ভালো কথা, আমি লন্ডনে গেলাম, গিয়ে আবারও বিষয়টি পুরোপুরি বুঝে আসলাম। এসে যখন আমার প্রক্রিয়া সম্পন্ন করা শুরু করলাম, তখন দেখলাম এই বর্তমান সরকার যারা নিজেদেরকে নিরপেক্ষ দাবি করছে, যারা নিজেদেরকে সম্পূর্ণ দল নিরপেক্ষ দাবি করছে এবং এমনও উদ্ধৃতি দিয়েছে যে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন নাকি তারা করবে, তারা নিজেরা সরাসরি যখন দলীয় আচরণ করে আমার অধিকারকে লঙ্ঘন করে এবং তার পোষ্য যে নতুন দল তৈরি হয়েছে সেই দলের নেতাদের, ছাত্র নেতাদের কথায় প্ররোচিত হয়ে সে বেআইনি কাজ করে, তখন অবশ্যই আমার সেটার প্রতিবাদ করা দরকার ছিল এবং আমি করেছি। প্লিজ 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 প্লিজ, এই সকল কিছু সর্বসময় আমাদের একমাত্র কমান্ডার, একমাত্র নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে প্রত্যেকটি পদক্ষেপ আমরা আলাপ আলোচনার মাধ্যমে এবং নগরবাসীর যৌক্তিক এই দাবিতে আমরা আন্দোলনে নেমে এসেছিলাম। এবং আমাদের কোনোদিনও উদ্দেশ্য ছিল না যে জনগণের কোনো দুর্ভোগ বা কোনো ধরনের অসুবিধা হোক, কিন্তু এখানে সম্পূর্ণ বেআইনিভাবে এই শপথ অনুষ্ঠানটি গ্রহণ করতে না দিয়ে সরকারি জনগণের দুর্ভোগ আদায় করেছে। এখানে আমাদের উপরে যে একটা অঙ্গুলি হেলন করা হচ্ছে সেটা মোটেও ঠিক না। দোষটা তাদের, আজ পর্যন্ত তাদের, এখন পর্যন্ত তারা যেই সংবিধানের 106 ধারায় তারা মতামত নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান করেছিল, আমার সাথে তানভীর আহমেদ রবিন ভাই, আমরা এই বঙ্গভবনে গিয়ে এদেরকে শপথ অনুষ্ঠান করিয়েছিলাম, সেই ধারা তারা লঙ্ঘন করেছে। তাহলে তাদের বৈধতা কই থাকে, সেই জবাব দিতে হবে।